এই কথা শুনছে, আল্লাহর হাবিব যদি আল্লাহর কাছে বদদুয়া দিত তখন সাথে সাথে এই সব মেরে ফেলতে পারতো না? কথা বলেন, আল্লাহর কাছে যদি বিচার দিত, বদদুয়া দিত, তাহলে কি অবস্থা হইতো? আল্লাহর হাবিব উত্তম আখলাকের, আল্লাহর হাবিবকে আল্লাহ পাক বলেছেন সর্বোচ্চ উত্তম আখলাকের অধিকারী ছিলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিতাবের মধ্যে আসছে উম্মে জামিল নামে একটা দুষ্ট মহিলা ছিল। সিরাতের কিতাবগুলোর মধ্যে আসছে ওই দুষ্ট মহিলা উম্মে জামিল আমার নবীর উপরে আবর্জনা ময়লা ফেলাইতো, সব সময় নবীর জন্য অপেক্ষা করত। ফজরের নামাজে আল্লাহর হাবিব যখন মসজিদে নববীতে যাইত, অন্ধকারের মধ্যে সে আল্লাহর নবীর শরীর আল্লাহর নবীর শরীরের উপরে ময়লা আবর্জনা নিক্ষেপ করত। জোরে বলি নাউজুবিল্লাহ, আর আওয়াজ করে বলি নাউজুবিল্লাহি মিন যালিক। নবীর উপরে ময়লা আবর্জনা ফেলত। আল্লাহর হাবিব যেন অন্ধকারে যখন মসজিদ থেকে বাদায় বাসায় আসবে তো রাস্তার মধ্যে কাঁটা বিছায় দিত, যেন আল্লাহর হাবিবের পায়ের মধ্যে কাঁটা ঢুকে যায়, আল্লাহর হাবিবের পা পচে যায়, আল্লাহর হাবিব যেন মসজিদে ইবাদতের জন্য যাইতে না পারে। রাস্তার মধ্যে কি কাঁটা বিছায়। ওই উম্মে জামিল দীর্ঘদিন যাবৎ আল্লাহর হাবিবকে ময়লা আবর্জনা দিয়ে কষ্ট দিয়েছেন, কাঁটা দিয়ে কষ্ট দিয়েছেন। আর মাঝে মাঝে দিনের বেলায় মানুষের মানুষের সামনে, ভরপুর মানুষের সামনে আল্লাহর নবীরকে টিটকারি মারতো, মশকরা করতো, নাউজুবিল্লাহি মিন জালিক। হঠাৎ করে একবার ওই উম্মে জামিল মহিলা, বুড়ি মহিলা উম্মে জামিল, সে অসুস্থ হয়ে গেছে। আল্লাহর হাবিব দেখেন কয়েকদিন যাবত আমাকে কাটা দেওয়ার জন্য সে আসতেছে না, ঘটনাটা কি? উম্মে জামিল তো আমাকে ময়লা আবর্জনা দিচ্ছে না, আমার রাস্তায় কাটা দিচ্ছে না। আল্লাহর হাবিবকে যে ময়লা আবর্জনা দেয়, কাটা দেয়, এগুলো আল্লাহর হাবিব বুঝে না, বুঝে না? উম্মে জামিলকে চিনে না, চিনে না? কথা বলেন, জোরে আওয়াজ করে বলেন, চিনে না, চিনে না? ময়লা আবর্জনা যে ফালায় বুঝে না, বুঝে না? বুঝলেও তো আল্লাহর হাবিব তাকে কোনো মার দেন না, গালাগালি করেন না, বকাঝকা করতেন না। আজকে কয়েকদিন হলো উম্মে জামিল ময়লা আবর্জনা ফালায় না, কাটা ফালায় না, কাটা দেয় না। আল্লাহর হাবিব খোঁজ নেওয়ার জন্য তার বাড়িতে চলে গেলেন। আল্লাহর হাবিব তার ঘরের মধ্যে দিয়ে দরজায় নক করেছে। উম্মে জামিলের মেয়ে ভিতর থেকে দরজায় আসছে। ঘরের উম্মে জামিলের কোনো ছেলে ছিল না, শুধুমাত্র একটা মেয়ে ছিল, কোনো ছেলে ছিল না। মেয়ে মার কাছ থেকে দৌড়াইয়া দরজার কাছে আসছে, দরজার ফাঁকা দিয়া তাকায় দেখে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, জুড়ে জুড়ে বলি সাল্লাল্লাহু, জুড়ে জুড়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজার কাছে দাঁড়ায় রয়েছে। দৌড়ে গিয়ে বলে, মা সর্বনাশ হয়ে গেছে। কি সর্বনাশ হয়ে গেছে মা গো? মুহাম্মদ আমিনের উপরে তুমি ময়লা আবর্জনা ফেলাও, মুহাম্মদ আমিনের রাস্তার মধ্যে কাটা দাও, মুহাম্মদ আমিন তো প্রতিশোধ নেওয়ার জন্য আমাদের ঘরের মধ্যে এসে গেছে, আমাদের বাড়িতে এসে গেছে, ঘরে এসে গেছে, দরওয়াজায় হাজির হয়ে গেছে। এবার তো আমাদের কোনো উপায় নাই, কি করব? মা মা ডাক দিয়ে বলে, ঠিক আছে তুমি আগে দরজা খুলে দাও, দেখি মুহাম্মদ আমিন কি বলে। দরজা খুলে দিয়েছে, আর মা বলে দিয়েছে দরজা খুলে দাও আর তুমি আমার মাথার মধ্যে পানি ঢালতে শুরু করো। সে জ্বরে আক্রান্ত, কি হয়েছে? জ্বর হয়েছে। তার কি করছে? জ্বর উঠছে। বলে দরজা খুলে দাও আর তুমি আমার মাথায় পানি দিতে থাকো, যা কিছু বলার মুহাম্মদ আমিনের সাথে কথা কি আমি বল। আল্লাহর হাবিব ঘরের মধ্যে গিয়া বলে, বুড়িমা, উম্মে জামিল বুড়িমা, আপনি তো আমাকে ময়লা আবর্জনা ফেলান, আমার রাস্তায় কাটা দেন, আজকে মোটামুটি তিন দিন হয়ে গেছে আপনাকে আমি দেখি না, আপনি আমার রাস্তায় আসেন না, আমি জানতে পারছি মানুষের কাছ থেকে আপনি অসুস্থ হয়ে গেছেন, এই জন্য আমি আমার খোঁজ, আপনার খোঁজ খবর নেওয়ার জন্য, আপনার সেবা করার জন্য আপনার ঘরে হাজির হয়ে গেছি। চিৎকার করে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। প্রতিশোধ নেওয়ার জন্য গেছে না সেবা করার জন্য গেছে? যারা জোরে বলেন, প্রতিশোধ নেওয়ার জন্য গেছে না সেবা করার জন্য গেছে? সেবা করার জন্য রাসূলের ঘরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে জামিলের ঘরে হাজির হয়ে গেছে। উম্মে জামিল, উম্মে জামিলের মেয়ে বলে, উম্মে জামিলের মেয়েকে আল্লাহর হাবিব জিজ্ঞাসা করে, তোমার মা কি কি ওষুধ পান করাইছো, তোমার মায়ের জন্য কি খাবার দাবারের ব্যবস্থা করেছো, ওষুধ পত্রের ব্যবস্থা করেছো? মেয়ে ডাক দেয়া বলে, আমাদের ঘরে তো কোনো কিছুই নাই, টাকা পয়সা কিছুই নাই। বলে, আপনার আপনাকে আমার মা কেন কষ্ট দেয় জানেননি? ও কেন কষ্ট দেয়? বলে, আমার মা যদি আপনাকে ময়লা আবর্জনা ফেলায়, আপনার উপরে যখন ময়লা আবর্জনা ফেলায়, আপনার রাস্তায় যদি কাটা দেয়, মক্কার কাফের মুশরিকরা আমার মার উপরে খুশি হইয়া আমাদের আমাদেরকে টাকা উপহার দেয়, আমাদেরকে খাদ্য উপহার দেয়, বিভিন্ন জিনিস আমাদেরকে উপহার সামগ্রী দেয়। তিন দিন ধরে আমার মা ঘর থেকে অসুস্থতার কারণে বের হতে পারে না, আমার মা আপনাকে আপনার উপরে ময়লা আবর্জনা ফালাইতে পারে না, আমার মা আপনার রাস্তায় কাটা দিতে পারে না। এই জন্য মক্কার কোন মানুষ আমার মায়ের খোঁজ খবর নেয় না, আমাদের কোনো খাবার দাবার টাকা পয়সাও কেউ আমাদেরকে দেয় না। এই জন্য কোনো খাবার দাবারেরও ব্যবস্থা করতে পারি নাই, ওষুধপত্রেরও কি করতে পারি নাই, ব্যবস্থা করতে পারি।
আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পকেট থেকে কিছু টাকা বের করে উম্মে জামিলের মেয়ের হাতে দিল, এই নাও, এই টাকাগুলি রাখো, এই টাকা দিয়ে তোমার মায়ের খাবার দাবার এবং ঔষধ পত্রের ব্যবস্থা কইরো। চিৎকার করে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। আমাদেরকে যদি কেউ একটা চট দেয়, আমরা চিন্তা করি তারে সাতটা চট দেওয়ার জন্য, নাকি সাত টাকা দিব, পকেট থেকে টাকা দিব, সাতশো টাকা দিব, গালি দেয়, চট দেয়, টাকা দিব, নাকি উল্টা আরো কঠিন প্রতিশোধ নিব? আল্লাহর হাবিবকে দেখেন, আল্লাহর হাবিব কিরকম চরিত্রের অধিকারী ছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর হাবিব এই টাকা উম্মে জামিলের মেয়ের হাতে দেওয়ার পরে আল্লাহর হাবিব তাকায় দেখেন ঘরটা ময়লা হয়ে রয়েছে। বলে, কি ব্যাপার, তোমাদের ঘর এত ময়লা কেন? মেয়ে ডাক দেয়া বলে, মা অসুস্থ, মাকে নিয়ে ব্যস্ত থাকার কারণে মাও ঝাড়ু দিতে পারে নাই, আমিও ঝাড়ু দিতে পারি নাই। আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে ঝাড়ু নিয়া উম্মে জামিলের ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিলে। চিৎকার করে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। দুশ্মনের ঘর ঝাড়ু দিয়ে কি করলেন আল্লাহর হাবিব? পরিষ্কার করে দিয়ে আল্লাহর হাবিব চলে যাচ্ছে, উম্মে জামিলের চোখ দিয়ে পানি পড়তেছে, উম্মে জামিলের ঠোঁট দুইটা কাঁপতেছে। ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা বড় গরিব, আমরা বড় টাকা পয়সা খাবার দাবারের মহতাজ। আমার মন বলে যে আপনার প্রত্যেকটা কথা সত্য, আপনি সত্য নবী, আপনার দিন ইসলাম হলো সেরা, ইসলাম হলো সেরা ধর্ম, ইসলাম হলো শ্রেষ্ঠ ধর্ম। আপনার প্রত্যেকটা কথা সত্য, আপনার প্রত্যেকটা আখলাক সুন্দর। আমি জানি আপনি শ্রেষ্ঠ নবী, আপনার কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। আপনার উন্নতি হবে, আপনার ইসলামের বিজয় হবে, আপনার দিনের বিজয় হবে। কিন্তু মক্কার কাফের মুশরিকদের ভয়ে আর মক্কার কাফের মুশরিকদের কিছু হাদিয়া তোফার লোভে আমি আপনাকে কষ্ট দিয়েছি, আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন এই কাজ করব না। আমি অসুস্থ, জ্বরে আক্রান্ত হয়ে আপনার কাছে ক্ষমা চাই, মাপ চাই। আপনি আমাকে মেহেরবানি করে আমার এই সমস্ত খারাপ আচরণ আপনি আমাকে মাফ করে দে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের কাছে মাপ চাইলো, আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে বললেন, আমি তো আপনাকে আগেই ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ, আমি তো আপনাকে আগেই কি করে দিয়েছি? আওয়াজ করে বলেন, আল্লাহর হাবিব ক্ষমা করছে না করেন নাই? জোরে বলেন, ক্ষমা করছেন না করেন নাই? উম্মে জামিল ডাক দিয়ে বলেন, এ মুহাম্মদ আমিন, আর দেরি নয়, আমি এখনই চাই আপনার হাতে হাত রেখে আপনার সেরা ধর্ম সত্য গ্রহণ করব। আপনি আমারে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর একটু মুহাব্বতের সাথে আওয়াজ করে বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু জোরে জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই এটাকে বলে উত্তম আখলাক, উত্তম চরিত্র। এই উত্তম চরিত্রের বড় দাম, বড় কদর। আজকে মানুষ মানুষ পৃথিবীতে ভর্তি, মুসলমান পৃথিবী ভর্তি, কিন্তু নবীর মতো নবীর বড় আশেক দাবি করে নবীর উত্তম চরিত্র, নবীর উত্তম আখলাক আমাদের মধ্যে আসে নাই। আমার নবী কালেমা, আমার নবী তীর তরবারি দিয়া, বর্ষা দিয়া, তীর দিয়া, ধনুক দিয়া ইসলামের বিজয় আনেন নাই। আমার নবী তার উত্তম আখলাক দিয়া পৃথিবী বিজয় করেছেন। আমার নবী তার উত্তম চরিত্র দিয়া ইসলামকে সাঁতার ছাড়া পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে দিয়েছেন। আজকে উত্তম চরিত্রের বড় অভাব। তিরমিজি শরীফের যে হাদিসটা আমি ভূমিকার মধ্যে পড়েছি, ভূমিকার হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, মা শাইউন আসকালা ফি মিজ মা শাইউন আসকালু ফি মিজানিল মুমিনি ইয়াউমাল কিয়ামা মিন খুলুকিন হাসান। আল্লাহর হাবিব তিরমিজি শরীফের মধ্যে হাদিসের মধ্যে বর্ণনা করেন, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের ময়দানে মুমিনের মিজানের পাল্লায় যেই সওয়াবের যেই সওয়াব সবচাইতে বেশি ভারী হবে, ওই আমলটা কি তোমরা জানো কিনা? ওই আমলটা আমরা জানতে চাই না, চাই না? জোরে বলেন, চাই না, চাই না? কেনা কেনা চাই? হাত উঠে দেখাই। শুধু শোনার জন্য না মানার জন্য? জোরে আওয়াজ করে বলেন, শুধু শোনার জন্য না মানার জন্য? হাত নামায়। কিয়ামতের ময়দানে আল্লাহ যেন আমাদের সকলের মিজানের পাল্লায় নেকির পাল্লাকে ভারী করে দেন। চিৎকার করে বলে আমি, আরো জোরে আওয়াজ করে বলে আমি। সবচাইতে বেশি ভারী কোন জিনিসটা হবে? আল্লাহর হাবিব বলেন, মিজানের পাল্লায় সবচাইতে যেই সওয়াবটা সবচাইতে বেশি ভারী হবে সেটা হলো উত্তম চরিত্রের সওয়াব মিজানের পাল্লায় সবচাইতে বেশি ভারী হবে। সুবহানাল্লাহ। উত্তম আখলাক, আমার নবীর চরিত্রের সাথে যা চরিত্র মিলে যাবে তার চরিত্রই হলো উত্তম চরিত্র, তার আখলাকই হলো কি সেরা আখলাক। একজন একজন শিশু সে যদি চায় সেরা শিশু হতে, উত্তম শিশু হতে, তার জন্য আদর্শ রয়েছে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতি। একজন কিশোর যদি চায় সেরা কিশোর হতে, সে তার জন্য মডেল আছে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। একজন যুবক যদি চায় সেরা যুবকে পরিণত হতে, তার উত্তম আদর্শ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আছে, জীবনীতে আছে না নাই? একজন বৃদ্ধ যদি চায় সেরা বৃদ্ধ হতে, একজন বাবা যদি চায় সেরা বাবা হতে, একজন শ্বশুর যদি চায় সেরা শ্বশুর হতে, একজন জামাই যদি চায় সেরা জামাই হতে, প্রত্যেকের আদর্শ। একজন প্রেসিডেন্ট যদি চায় সেরা প্রেসিডেন্ট হতে, তাহলে সেরা প্রেসিডেন্টের উপমা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বড় উপমা, বড় দৃষ্টান্ত আসমানের নিচে জমিনের উপরে আর হতে, জোরে বলেন, আওয়াজ করে বলেন পারে? জোরে বলেন পারে? কখনোই পারে না। আল্লাহর হাবিব আরেক হাদিসের মধ্যে বলেন, তিরমিজি শরীফের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকসারি মা ইউদখিলুন নাসাল জান্নাতা। আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন চরিত্রের কারণে, কোন আখলাকের কারণে মানুষ বেশি পরিমাণে জান্নাতে যাবে, সেই চরিত্রটা কি, সেই আমলটা কি আমরা জানতে চাই, আমাদেরকে জানায় দেন। আল্লাহর হাবিব উত্তরে বলেন, তাকওয়াল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়া হুসনুল খুলুকি। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতের অধিকাংশ মানুষ দুইটা আমলের কারণে জান্নাতে যাবে, দুইটা আখলাকের কারণে, দুইটা গুণের কারণে জান্নাতে যাবে। সেই দুইটা গুণ হলো, এক নাম্বার হলো তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়। এক নাম্বার গুণটা হলো কি? আল্লাহর ভয়। আর দুই নম্বর গুণটা হলো খুলুকুন হাসান, উত্তম চরিত্র। দুই নম্বরটা হলো কি? উত্তম চরিত্র। এই দুই গুণের কারণে আমার উম্মতের অধিকাংশ জান্নাতি জান্নাতি হবে। সুতরাং আমরা রাসূলের আদর্শে উত্তম চরিত্রের অধিকারী হইয়া জান্নাতে যেতে চাই না, চাই না? আওয়াজ করে বলে চাই না, চাই না? কানা কানা চাই, হাতটা উড়ে দেখায়। আল্লাহ, ওগো আল্লাহ, আমাদেরকে আজকের যে আলোচনা শুনেছি সেই আলোচনার উপরে আমল করে উত্তম চরিত্রের অধিকারী হইয়া আমাদেরকে জান্নাতি বান্দা হইয়া কবরে যাওয়ার তৌফিক দান করো। চিৎকার করে বলে আমিন, আরো জোরে আওয়াজ করে বলে আমিন।
হাত নামাই। আরেকটা হাদিসের কথা মনে পড়ছে, সংক্ষেপে এই হাদিসটা বলে দেই। সিয়াসিত্তার কিতাবের মধ্যে হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল বলেছেন যে নামাজ রোজার চাইতেও বেশি মর্যাদার আমল হলো উত্তম চরিত্র। উত্তম চরিত্রের মর্যাদা নামাজ রোজার চাইতেও কি বেশি। সারা রাত জায়গা যে নফল, সারা রাত জায়গা যে তাহাজ্জুদ নামাজ পড়েছে, সারাদিন যে নফল রোজা রাখছে, উত্তম নবীর হাদিসের উপরে আমল করার জন্য যে উত্তম চরিত্রে চরিত্রবান হবে, উত্তম আখলাকে গুণান্বিত হবে, সে ওই ব্যক্তিরা যেরকম জান্নাতের মর্যাদা পাবে, সেও তাদের সমমর্যাদার জান্নাতের মর্যাদা পাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ পাক আমাদেরকে আজকের এই কথাগুলো আমি যারা উপস্থিত, যাদের মাইকের আওয়াজ যাদের কাছে যাচ্ছে, তাদের সকলের জন্য গোটা পৃথিবীর মুসলমানদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা এই রবিউল আউয়াল মাসে রাসূলকে জানি, রাসূলের জীবনী আমরা পড়ি, রাসূলের হাদিস থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, রাসূলের সুন্নত অনুযায়ী আমাদের শরীরকে, আমাদের জীবনকে, আমাদের পরিবারকে আমরা সাজানোর চেষ্টা করি। আল্লাহ পাক তৌফিক দান করুক। চিৎকার করে বলে আমি, আরো জোরে বলে আমি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা।